আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো অনেক লং টাইম পরে ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদের মাঝে চলে আসছি। তো আমাদের একটা প্রবলেমের কারণে দেখা গেছে যে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। অ্যাকচুয়ালি আমাদের যে ভিডিও যে সেট আপের যে ব্যবস্থাপনা যেটা ছিল, তো ওইখানে একটু প্রবলেম হওয়ার কারণে তো আমরা একটু লং টাইম আমাদের একটু লেট হয়ে গেছে, তাই আমরা আপনাদের কাছে ভিডিওগুলো দিতে পারিনি। তো ভিউয়ার্স, এ কদিন দেখা গেছে যে আমাদের ওয়্যার হাউসে সেরকম মানে প্রোডাক্টও আমাদের মানে সেগুলো ইনভয়েস হয়নি, মানে প্রোডাক্টও আসে নাই, যার কারণে দেখা গেছে যে আমরা আপনাদের জন্য ভিডিও করতে পারিনি। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভিউয়ার্সদেরকে, কজ আপনাদের কারণে আমাদের টোটাল 5000 সাবস্ক্রাইবার হয়েছে ভিউয়ার্স। তো এটা তো অবশ্যই আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ভিউয়ার্স, আজকে আমরা যে কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি, তো এইটা হচ্ছিল ঝিনুক ডিজাইনের ভিতরে একটি কার্ডিগান, সম্পূর্ণ উল ফ্যাব্রিকের ভিতরে সোয়েটারগুলো। তো এগুলো কিন্তু আজকে আপনারা পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্য এবং অবিশ্বাস্য প্রাইসে। এগুলো প্রত্যেকটাই হচ্ছিল এক্সপোর্ট কোয়ালিটি। ওকে, তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন, ফার্স্টে যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, তো এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে? তো এটা হচ্ছিল কফি কালারের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে ফুল বডিটা, এখানে কাজগুলো খুব নিখুঁত, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কিন্তু এগুলো কুশি কাটা করা, ঠিক আছে? দেখেন কাটওয়ার্ক করা আছে এখানে, ছিদ্র ছিদ্র যে ডিজাইনটা, এটাকে একটা কাটওয়ার্কের ডিজাইন বলে। দেখেন সম্পূর্ণ ঝিনুক স্টাইলের একটি কিন্তু ডিজাইন করা এই আপনার সোয়েটারটার ভিতরে ফ্রন্ট সাইডটা। এবং এইটার যে আপনার হাতে যে রিপটা যে আছে, রিপে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনি দেখেন এখানেও কিন্তু একটু ঢেউ ঢেউ কাটওয়ার্কের একটা ডিজাইন করা আছে। এবং এখানে যে আপনার দেখেন বোতামে যে প্যাসেজটা যে আছে, বোতামে যে প্যাসেজটা, এইখানেও কিন্তু হুবহু আপনার রিপের সাথে কিন্তু আপনার কিন্তু ডিজাইনটা কিন্তু আপনার সম্পূর্ণ ম্যাচিং, এখানেও কাটওয়ার্ক করা আছে। এবং এইটার যে গলাটাতেও কিন্তু আপনার কাটওয়ার্কের কিন্তু কাজ করা আছে। আরেকটা বিষয় যেটা, এইটার যে আপনার এই যে হিপের যে আপনার কোমরের দিকে যে রিপটা যে আছে, সেখানেও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজগুলো করা আছে। বাট এইগুলো হচ্ছিল একটু প্রিমিয়ামনেস, প্রিমিয়াম কোয়ালিটি। যে সকল আপুরা চান যে না আমি অ্যাকচুয়ালি একটা প্রিমিয়াম কোয়ালিটি একটি সোয়েটার পরতে চাই, তো এইটা হচ্ছিল তাদের জন্য। তো এইগুলো বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলো পাতল হবে, মানে একদম পাতলা হবে, সফট হবে, পরে আরাম পাবেন। কিছু আপনার সোয়েটার থাকে দেখছেন অনেক মোটা হেভি, ওগুলো পরতে আপনার আনকমফোর্টেবল হবে, বাট এইগুলো আপনি একদম কমফোর্টের ভাবে কমফোর্ট নিয়ে আপনি পরতে পারবেন, খুব কমফোর্টেবল থাকবেন এগুলো ইউজ করে। তো দেখা গেছে যে এগুলো আমাদের কাছে সাইজ হচ্ছিল 36 থেকে 42 পর্যন্ত আমরা আপনাদেরকে সাইজ দিয়ে থাকবো। এবং এগুলো আমাদের কাছে পাবেন হচ্ছিল সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, তো এইটা ছিল হচ্ছিল কফি কালারের ভিতরে সম্পূর্ণ আপনার কার্ডিগান উলের ভিতরে ঝিনুক ডিজাইনের একটি কাজ করা কার্ডিগান সোয়েটার। ওকে, এটা ছিল কফি কালারটা। তো এবার আমরা আরেকটা কালারে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে হলো আপনার গ্রে কালারের ভিতরে, মানে গ্রেটা হচ্ছে একটা ব্লু অ্যাশ, মানে ব্লু অ্যাশ যেটাকে বলা হয়, হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্লু অ্যাশের ভিতরে। তো এইটাও কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু ফুল অল ওভার কিন্তু ফ্রন্ট সাইড যেটা আছে, ফ্রন্ট সাইড কিন্তু ঝিনুক ডিজাইনের কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু কুশি কাটা কাজ করা। একটু কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে যে কাজগুলো যে করেছে না, এগুলো সম্পূর্ণ হ্যান্ড মেকিং, ওকে, সম্পূর্ণ হাতে করা হয় কিন্তু এইগুলা। তো এটা ছিল আপনার ফ্রন্ট সাইডটা, বাট এইটা আবার রিপে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা করা না, এটা সম্পূর্ণ হচ্ছে একটি লেসের মতো করে কিন্তু প্যাসেজটা দেওয়া, যে হাতে রিপ আছে, গলায় রিপ হবে, এবং আপনি এটা কিন্তু আপনার নিচে যে কোমর যে দিকটা যে থাকে, মানে নিচে যে প্যাসেজটা, সেখানে কিন্তু আপনার রিপ দেওয়া আছে। এবং ব্যাক সাইড প্রত্যেকটা কিন্তু সলিড হবে, ব্যাক সাইড প্রত্যেকটা সলিড হবে। তো এটা ছিল সেকেন্ড কালারটা। তো এবার আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছিল বটল গ্রিন কালারের ভিতরে, খুবই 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 দারুণ একটি কালার। অনেক আপুরা কিন্তু বটল গ্রিন মানে এই ধরনের কালারের সোয়েটারগুলো যখন আপনি পরবেন, মানে একটা আলাদা আপনার কাছে একটা সুইটেবল লাগবে, কজ এগুলো এই ধরনের সোয়েটারগুলো খুবই সচরাচর কম পাবেন। আজকে আমি যে কালারগুলো নিয়ে আসি প্রত্যেকটা কালার আপনার লোভনীয় এবং পছন্দনীয় কালার আপুদের জন্য। তো এইটা ছিল হচ্ছিল বটল গ্রিন কালারের ভিতরে। তো যারা বটল গ্রিনটা পছন্দ যারা করবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, ওখানে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আপনি কোথায় পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। তো এবার আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এইটা হচ্ছিল মেরুন কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছিল আপনার বার্গেন্ডি মেরুন যে কালারটা, ওই কালারের ভিতরে কিন্তু খুবই দারুণ একটি কালার। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, মানে খুবই দারুণ। তো এইটা হচ্ছিল আপনার হাতাটা এবং ফুল বডিটা হচ্ছিল আপনার ঝিনুক ডিজাইনের ভিতরে। তো আপু আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, অনেক আপুরা দেখা গেছে যে আমরা যখন ভিডিওগুলো করি তো অনেক সময় এখানে যে লেভেলটা যে দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু আপনার অনেক সময় অনেক ধরনের লেভেল থাকে, because এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। তো দেখা গেছে যে এগুলো যখন আপনার বাইরের দেশে যখন চলে যায় তখন কিছু কিছু কোম্পানি থাকে, গার্মেন্টস কোম্পানি যেগুলো আছে, দেখা গেছে যে আজকে যেমন এটা হচ্ছে অনলি কোনো একটা কোম্পানি আছে, এটা ওই কোম্পানিতে এই ডিজাইনটা হইলো। তো দেখা যাচ্ছে আবার এই ধরনের সোয়েটারটা আরেকটা কোম্পানিতে মনে করেন যে তারা মনে করেন যে এগুলো মানে অর্ডার দেওয়া, মানে বায়াররা অর্ডার করে, তো এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। তো বাট এখানে ফ্যাব্রিক কোয়ালিটি প্রত্যেকটারই সেম, প্রত্যেকটা ডিজাইন আপনার সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছিল অনেক সময় লেভেলটা শুধু আপনার নাম চেঞ্জ হয়ে আসতে পারে, এটা কোনো ফ্যাক্টই না, ওকে। তো এটা ছিল হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে। তো যারা মেরুনটা পছন্দ করেন তারা কিন্তু মেরুনটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এখন আমি আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছিল ঘিয়ে কালারের ভিতরে। তো অনেকে আছে এটা মধ্যম বয়স্ক যে সকল আপুরা যারা আছেন, যে হয়তো আবার অনেক ইয়াং আপুরা যারা আছেন তারা একটু এই ধরনের কালার যারা পছন্দ করে নিতে পারেন। এবং অনেকে আছে যে আপনার আম্মুর জন্য নেবেন, আন্টির জন্য নেবেন, খালার জন্য নেবেন, তাদের জন্য কিন্তু এই কালারটা কিন্তু আপনি একদম মার্জিত একটি কালার, সোবার্ড একটি কালার পছন্দ করবে 100%, because কালারের সাথে কিন্তু একটা প্রত্যেকটা বয়সের ছাপ থাকে, ঠিক আছে? তো এইটা কিন্তু দেখা গেছে যে যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ যারা করেন তারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। ওকে, তো এখন আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছিল কালো। মানে এইটার ব্যাপারে কিছু বলতে চাই না, যারা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, এর বেশি কিছু বলার না। ব্ল্যাক কালার এটা এরকম একটি কালার, সাদা এবং কালো এই দুইটা অলওয়েজ রাজকীয় কালার, ঠিক আছে? তো ব্ল্যাকটা হচ্ছে একটা রাজকীয় কালার, ব্ল্যাক কালারটা সবারই পছন্দ। তো দেখা গেছে যে যারা ব্ল্যাকটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার যেটা দেখাবো, এইটা হচ্ছিল পেস্ট কালারের ভিতরে, খুবই দারুণ খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, এটাতে কিন্তু যে একটু গলাতে একটু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, তারপর হচ্ছিল আপনার হ্যান্ডে যে রিপ যেটা আছে রিপে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, কলারে কাটওয়ার্কের কাজ করা আছে এবং নিচের প্যাসেজে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্য এবং আপনারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার করলে আপনি কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি। ঢাকার ভিতরে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি এবং হোম ডেলিভারি হয়ে যাবে 48 ঘন্টার ভিতরে আপনার হোম ডেলিভারি হয়ে যাবে ঢাকার ভিতরে। যদি ঢাকার বাইরে যদি হয় আমরা 72 আওয়ার্স মানে 72 ঘন্টার ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ এখন আমি আপনাদের সাথে অবশ্যই রেগুলার থাকবো। রেগুলার নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।